সাদা রঙের কাপড়ের ওপরে সব রকমের সুতা মানানসই লাগে, আর যদি হয় মাল্টি কালারের সুতা তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে সাদা রঙের কাপড়ের ওপরে মাল্টি সুতার কাজ করা জামা ওড়না টু পিস ডিজাইন নিয়ে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো এই হচ্ছে ডিজাইন, ডিজাইনটা কিন্তু কমন, এর আগে করেছি, কিন্তু সুতার কালারটার মধ্যে ভিন্নতা আছে। তো চলো তোমাদের সাথে প্রথমে জামাটা শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে জামাটার গলা। এখানে পুরো গলা জুড়ে দেখো ডলারে ভরপুর, আর পুরো জামাটার বডি পার্টে থাকবে এরকমভাবে থোকা থোকা ছেটা ফুল, তার সাথে থাকবে এইভাবে ছিটিয়ে দেওয়া ডলার। তো এইখানে আমি টোটালি 4 রঙের মাল্টি সুতা ব্যবহার করেছি। এটা ছিল এক আপুর কাস্টমাইজ কালার ডিজাইন, যদিও আবার ডিজাইনটা আমার ছিল, কিন্তু কালারটা ছিল ওই আপুর পছন্দ মতো। চেষ্টা করেছি আমার মতো করে যতটুকু পারা যায় সুন্দর করার। এটা হচ্ছে জামাটির নিচের অংশ, মানে পাড়। এই তো দেখো জামাটার কাজ কিন্তু বেশ গর্জিয়াস করে করা আছে, এটা কিন্তু সিম্পল ডিজাইন না। তো এই দেখো পুরো জামাটা, আশা করছি তোমরা বুঝতে পারছো। এই তো বডি পার্টে এই কাজ, গলাতে এইটা, আর নিচের দিকে এইটা। এবার চলো তোমাদেরকে পেছনের দিকটা দেখাই। এখানে পেছনের দিকটা আমি বরাবরের মতো থোকা দিয়ে দিয়েছি 4টা। আর এই হচ্ছে পিঠে, পিঠে এর বেশি কাজ আমি দিইনি, কেননা যেহেতু সামনে অনেক গর্জিয়াস সেহেতু পেছনটা সিম্পলই এরকম থাক। তো চলো তোমাদেরকে হাতাটা দেখাই। হাতাটা আবার আমি অল টাইম গর্জিয়াস করারই চেষ্টা করি। দেখো এটা কত গর্জিয়াস, এখানে যেমন পাড় রয়েছে তেমনি ছেটা ফুলগুলো কাছাকাছি হওয়ার জন্য হাতাটা একদম পুরা ভরে থাকে। আর জামাটা করা হয়েছে সুতি ভয়েল কাপড়ের ওপরে। আর এইখানে দেখো আমি কয় রঙের সুতা দিয়েছি, কি কি গোলাপি আছে, তারপরে কুসুম হলুদ আছে, বেগুনি আছে, আর সবুজ রঙের সুতা আছে। তো চলো তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটা করা হয়েছে প্রাইট কটন কাপড়ের ওপরে। তো ওড়নাটাও কিন্তু বেশ গর্জিয়াস, দুই পাড়ে এরকমভাবে চওড়া করে কাজ আছে, তার সাথে ছেটানো পুরো জুড়ে আছে। একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। দেখো ক্লোজভাবে তোমাদেরকে দেখাই সেলাইগুলো কেমন করে করা হয়েছে। এখানে সেলাই রয়েছে শার্টিং ভরাট, খেজুর পাতার সুজনি, আর প্রত্যেকটা ফুলে ফুলে, আর তাছাড়া ছেটানো ছেটানো ডলার। তো ওড়নার দুই পাশেই কিন্তু এরকমভাবেই পাড় থাকবে।
ড্রেসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। তোমাদের কি সাদা রঙের কাপড় পছন্দ আমাকে অবশ্যই জানাবা। তো তোমাদেরকে একটু দেখাই বোঝার সুবিধার্থে। এই তো দেখো দুই পাশে এরকমভাবে পাড় আছে আর রয়েছে ছেটানো ফুল। আর আমি সব কাজ সবসময় সুন্দরী সুতা দিয়ে করতে পছন্দ করি। ড্রেসটা ওয়াশ করার পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা এখন পর্যন্ত আয়রন বাকি আছে। আয়রনের পরে এই যে দেখতে পাচ্ছ ভাঁজ ভাঁজ, এগুলো কিছু থাকবে না, একদম শার্ট হয়ে যাবে। আর ফুলগুলো আরেকটু চেপে যাবে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা, ভালো লাগলে শেয়ার করে দিও। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং, জামা এবং ওড়না দুটাই কিন্তু সাদার ওপরে করা হয়েছে। এভাবে তোমরা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারো। তাহলে তোমাদের কেমন লাগলো মতামত জানাবা, ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।